তোমার নেতা জুলফিকার ভাই, তোমার নেতা জুলফিকার ভাই, মোংলার নেতা জুলফিকার ভাই, রামপালের নেতা জুলফিকার ভাই, সবাই বলে জুলফিকার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মোংলায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পৌর তিন নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত এ উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি, সাবেক পৌর মেয়র ও বাগেরহাট তিন রামপাল মোংলা সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ জুলফিকার আলী। এ সময় তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে, তাতে দেশের সকল শ্রেণী পেশার লোকজন উপকৃত হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিগত সতেরো বছরে দেশের সকল নিয়ম ও আইন কানুন ভেঙে সবকিছু উলটপালট করে রেখে গেছে। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আবারও দেশের নিয়ম ও আইন কানুন ফিরে আসবে।
আমরা কথা দিতে চাই, আমরা দীর্ঘ সময় জামাত ইসলামকে এই এই সংসদটাকে ছেড়ে দিছি, কিন্তু তারা আসতে পারে নাই। এবার আমরা ধানের শীষ পেয়ে আমরা জয়যুক্ত করতে চাই। এই এলাকার উন্নয়ন করতে ধরে রাখতে হলে এই এলাকার যদি সর্বশেষ সীমানাকে আমরা যদি উন্নয়ন করতে চাই, আধুনিক যদি এই অঞ্চলকে করতে পারি, তাহলে আমাদের এখানে সংসদ সদস্য দরকার আছে, আমাদের সরকার দরকার আছে। আমাদের যদি সরকার না থাকে, এখানে সংসদ সদস্যের কোনো দাম নাই। আমাদের এইখান থেকে জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করে আমাদের ম্যাক্সিমাম দুইশো তিনশো আসনের দুইশো আসন আমাদের পক্ষে নিতে হবে সারা বাংলাদেশ থেকে। এই আশাবাদ রেখে আমি আপনাদেরকে বলবো, আমরা ধানের শীষে ভোট দিয়ে এই এই অঞ্চলের উন্নয়ন কাজ করি এবং আমরা এই অঞ্চলে কাজ করলে আমাদের এখানকার দেখবেন ব্যবসা বাণিজ্য পরিধি বৃদ্ধি পাবে, বন্দর উন্নয়নের বৃদ্ধি পাবে, মিল কারখানা বৃদ্ধি পাবে এবং আধুনিক এলাকা হবে এবং এখানে ফসলের রবি শস্য রবি শস্য ফসল উৎপাদনের বৃদ্ধি পাবে এবং আমাদের এই মৎস্য চাষের একটা নীতিমালা হবে। আমরা চাই যেদিন থেকে আমাদের সংসদ সদস্য এই এলাকায় থাকবে সেদিন আমরা একটা গার্ডিয়ান পাবো। তখন দেখবেন আমাদের এখানে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি, দখলবাজি কিচ্ছু থাকবে না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, সনাতন ধর্মের ভাইদেরকে, অন্যান্য ভাইদেরকে আমি আশ্বস্ত করতে চাই, এইবার যেন পাঁচ বছরের জন্য একবার আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিতে পারবেন, কিন্তু আপনারা সেই ভোটটা যদি জাতীয়তাবাদী দলকে দিয়ে একবার বিশ্বাস করে যদি এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের এই সরকারকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যদি এই সরকার চালাবার যদি ক্ষমতা দিতে পারি, ইনশাল্লাহ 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 আমরা এখান থেকে উন্নয়নের কাজ করে যাব। আপনাদের সকল সকল দাবি, সকল উন্নয়নের সহযোগিতা করতে পারবো।
এ উঠান বৈঠকে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিক, সাংগঠনিক সম্পাদক নাসির তালুকদার ও গোলাম নূর জনি, পৌর মহিলা দলের সভানেত্রী কমলা বেগম, সম্পাদিকা আয়েশা বেগম, হিন্দু কমিউনিটি নেতা সুব্রত মজুমদার, বিএনপি নেতা বাবুল হোসেন রনি, বাবলু ভূঁইয়া সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। Desk report, Mongla post.